আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হাদিস থেকে নিয়ে সুন্দর একটি গল্প শোনাইব, যেই গল্পটি যদি আপনারা মনোযোগ সহকারে শোনেন, যারা মেয়ের বাবা আছেন ও আমার বোন যারা আছেন, তাদের প্রত্যেকের জীবনের মোড় ঘুরে যাবে এবং এই গল্পটা শুনে আমল করার চেষ্টা করলে আপনাদের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দয়া করে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। অপূর্ব এক মেয়ে, শুধু তার চেহারাও নাই, তার গুণ, আচার, ব্যবহার এবং সেই মেয়েটি কুরআনের ও হাদিসের হাফেজা। মেয়েটি ছিলেন মদিনার বিখ্যাত তাবি সাইদ বিন মুসাইব রহমতুল্লাহ আলাইহির কন্যা। যেমন চেহারা তেমন গুণবতী, তেমন আচার ব্যবহার। এই মেয়েকে কে না বিবাহ করতে চায়? খলিফা আব্দুল মালেকের শাসন ছিল তখন। খলিফা আব্দুল মালেক তার নিজের স্নেহের পুত্র ওলিদকে বিবাহ করানোর জন্য অনেক মেয়ে খোঁজেন, কিন্তু তার মনের মতো কোনোই মেয়ে পেলেন না। শেষ পর্যন্ত অনেক চিন্তা ভাবনা করে সে সিদ্ধান্ত নিলেন মদিনার বিখ্যাত তাবেঈ হযরত সাঈদ বিন মুসাইবের কন্যাকে নিজের পুত্রবধূ হিসেবে গ্রহণ করবেন। খলিফা যে সিদ্ধান্ত নেন তার কোনো সিদ্ধান্তকে রদ করবে, তার সিদ্ধান্তকে মেনে নেবে না, কিন্তু তাই হলো। খলিফার সিদ্ধান্ত, তার রাজ্যে বসবাস করে কোনো ব্যক্তি তার সিদ্ধান্তকে উপেক্ষা করে চলবে এই রকমের ভাবনা কেউ কখনো কোনোদিনও ভাবেনি, স্বয়ং খলিফাও তা ভাবেনি, কিন্তু বাস্তবে সেটাই ঘটল। হযরত সাইদ বিন মুসাইব তিনি বড় একজন ফেকি আলেম ও বিখ্যাত বুজুর্গ ছিলেন। তিনি সাধারণ খাবার খেতেন ও সাধারণ পোশাক পরিধান করতেন এবং তার নিজেদের সন্তানদেরকেও তিনি সাধারণভাবে চলা, স্বাভাবিক খাবার খাওয়া এই অভ্যাসে পরিণত করেন। খলিফা সিদ্ধান্ত নেওয়ার পর সাথে সাথে প্রস্তাব পাঠিয়ে দিলেন সাইদ বিন মুসাইব রহমতুল্লাহ আলাইহির নিকটে। প্রস্তাব পাঠানোর পর খলিফা মনে মনে ভাবলেন, আমার এই প্রস্তাব কখনোই সাইদ বিন মুসাইব ফেলাবেন না, কেননা সাইদ বিন মুসাইব মদিনার একজন গরিব বুজুর্গ আর আমি হলাম খলিফা। এই খলিফার সাথে তার সম্পর্ক হবে এবং তার মেয়ে এই খলিফার পুত্রবধূ হবে, এটা অবশ্যই গ্রহণ করবেন, কোনোদিনও ফেলতে পারবেন না, এই আশা নিয়ে বসে আছেন খলিফা। কিন্তু পরক্ষণেই খলিফার চিন্তা ভুল হিসেবে প্রমাণিত হলো। হযরত সাইদ বিন মুসাইব রহমতুল্লাহ আলাই খলিফার প্রস্তাবকে পরিষ্কার ভাষায় প্রত্যাখ্যান করলেন। এই খবর যখন খলিফার কানে পৌঁছায় তখন খলিফা বাঘের ন্যায় গর্জে ওঠে এবং বলে, কত বড় সাহস, আমার রাজ্যে বসবাস করে আমার প্রস্তাবকে সে প্রত্যাখ্যান করে, এবং সে কত বড় আহম্মক যে খলিফার সাথে তার আত্মীয়তার সম্পর্ক হচ্ছে, এটাকে সে প্রত্যাখ্যান করে, তার মতো আহম্মক পৃথিবীতে আর নেই। পরিশেষে খলিফা কঠিন সিদ্ধান্ত নিলেন এবং তার মন্ত্রীদেরকে বললেন, আমি সাইদ বিন মুসাইবের মেয়েকে পুত্রবধূ হিসেবে চাই, যে কোনো বিনিময় হোক, যে কোনো উপায় হোক, চাই সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল ব্যাকা করতেই হবে। তেমন সিদ্ধান্ত তেমন কাজ।
খলিফা সাইদ বিন মুসাইয়্যিব রহমাতুল্লাহ আলাইকে বিভিন্ন রকমের কষ্ট দেয় বিভিন্ন পন্থায়, কিন্তু কষ্ট দিয়াইতে কোনো ফল পেলেন না খলিফা। এরপর তিনি অত্যন্ত কঠোর কষ্ট তাকে দেয় এবং সে অনেক কষ্ট নিজে সহ্য করে নেয় এবং তার সিদ্ধান্তের উপর অটল থাকেন। সাইদ বিন মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাই বলেন, আমার জীবন চলে যেতে পারে, শত শত আরো অনেক কষ্ট সহ্য করতে পারি, কিন্তু আমার প্রাণপ্রিয় কন্যাকে খলিফার পুত্রবধূ হিসেবে তাদের হাতে আমি তুলে দিতে পারি না। কারণ আমার কাছে দুনিয়ার ধন সম্পদের মূল্য থেকে আখিরাতের মূল্য কোটি কোটি গুণ বেশি। আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা কন্যাকে আমি বাদশার পুত্রবধূ হিসেবে তুলে দিতে পারি না, কেননা দুনিয়ার স্বার্থের দিক তাকিয়ে আমার কন্যার আখিরাতকে আমি নষ্ট করে দিতে পারি না। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবন চিরস্থায়ী। হযরত সাঈদ বিন মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাইয়ের কন্যাকে পুত্রবধূ বানানোর জন্য খলিফা কোনো প্রকার চেষ্টার কম করলেন না, কিন্তু সাইদ বিন মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাই তার সিদ্ধান্তে অটল থাকলেন। তখন খলিফা নিজে চুপ হয়ে গেলেন। হযরত সাইদ বিন মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাই নিজের বাড়িতে হাদিসের দর্শ দিতেন। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে এলেম পিপাসুক তলবে এলেমরা তার দর্শে এসে এলেমের পিপাসা নিবারণ করতেন। ছাত্রদেরকে এলেম শিক্ষা দিয়ে তার জ্ঞান এত গভীরে নিয়ে গেলেন যে ছাত্ররা তাকে খুব ভালোবাসত। এমন ভালোবাসা বাসত যে উস্তাদ ও শাগরেদের মধ্যে ভালোবাসার কথাটা ভাষায় বক্তব্য করা সম্ভব নয়। ছাত্রদের মাঝে একজন গরিব ও অসহায় ছাত্র ছিলেন। তিনি গরিব ও অসহায় হলে কি তার তাকওয়া ও ফরেজগারি ও এলমি আগ্রহ অনেক বেশি। এই কারণে ছাত্র ওই ছাত্রকে সমস্ত তার সাথী ভাই ভালোবাসতেন এবং উস্তাদও তাকে অনেক ভালোবাসতেন। ওই ছাত্রর প্রতিদিন দর্শে হাজির হওয়া এটা তার নিয়মিত অভ্যাস ছিল। ছাত্রটির নাম ছিল আবু বাদাআ। একদিন হঠাৎ করে আবু বাদাআকে ক্লাসে অনুপস্থিত দেখে উস্তাদ বলল, আবু বাদাআ কোথায়? এবং সমস্ত সাথী তার সমস্ত ক্লাসের সাথীরা তার অপেক্ষায় থাকলো, কিন্তু আবু বাদাআ সেদিন ক্লাসে আসেননি। এরকমের কয়েকদিন যাবৎ আবু বাদাআ ক্লাসে উপস্থিত হন না। তখন সকল ছাত্ররাই হতভম্ব হয়ে গেল, যেই ছাত্রটি নিয়মিত ক্লাসে আসে আর সেই ছাত্রটি ক্লাসে কেন আসেননি। তখন তারাও তার অপেক্ষায় থাকে এবং উস্তাদের প্রতি তার এত ভালোবাসা ছিল এবং উস্তাদ তাকে এত ভালোবাসত যে উস্তাদ ওই ছাত্রর বাড়িতে খোঁজ খবর নেওয়ার জন্য একজন লোককে পাঠায়। ওই লোক বাড়িতে আবু বাদার বাড়িতে পৌঁছানোর আগেই আবু বাদাআ উস্তাদের দর্শে হাজির হয়। তখন উস্তাদ আবু বাদাকে দেখে মনে হলো যে পূর্ণিমা চাঁদ সে ফিরে পেয়েছে এবং আবু বাদাআ তার উস্তাদ সাইদ বিন মুসাইবকে পেয়ে দুইজনই খুবই আনন্দিত, কিন্তু আবু বাদাআ যে হাসিটা দিচ্ছে এই হাসিটা কৃত্রিম হাসি। তখন তার উস্তাদ বলল, তোমার কি হয়েছে, বাস্তব ঘটনা খুলে বলো। তখন আবু বাদাআ চুপ করে থাকে, কোনো কথা বলে না। তখন উস্তাদ স্নেহর স্বরে বলল, হে আবু বাদাআ, আমি তোমার উস্তাদ বলছি, তুমি বলো তোমার কি হয়েছে, তোমার দুঃখ কষ্ট নিবারণ করার জন্য আমরা চেষ্টা করব। তখন আবু বাদাআ কোনো কথা বলে না, কিন্তু চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকলো এবং ফুঁপিয়ে কাঁদতে থাকলো। তখন উস্তাদ আবার বলল, বাবা কি হয়েছে বলো। তখন আবু বাদাআ বলে, হুজুর, আমার আজ কয়েকদিন যাবত স্ত্রী মারা যায়। স্ত্রী মারা যাওয়ার পর আমার ছোট শিশু বাচ্চারা ও আমার বৃদ্ধা মা, তাদেরকে দেখাশোনা আমারই করতে হচ্ছে এবং তাদের সেবা যত্ন করতে আমি পারি না। তাদের সেবা যত্ন করাতে আমার অনেক কষ্ট হচ্ছে এবং এই কষ্টের কারণে আপনার দর্শে এসে আপনার সংস্পর্শের বরকত আমি আর হাসিল করতে পারছি না। সাইদ বিন মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আবু বাদাআ, তোমার স্ত্রীর ইন্তেকাল হয়ে গেছে, তুমি আমাকে বললে না কেন? আমি তোমার স্ত্রীর জানাজা করতাম, দাফন করতাম। তখন আবু বাদাআ বলেন, হুজুর, আমারও মনে এই কথা চিন্তা হয়েছিল, কিন্তু আমি তখন মনে মনে চিন্তা করলাম আমার উস্তাদ অনেক ব্যস্ত লোক, তিনি ঘর ও মসজিদ ছাড়া কোথাও যান না, হয়তো এই খবর দিলে তিনি আসবেন এবং আমার এই স্ত্রীর জানাজায় জানাজার ইমামতি করবেন এবং কাফন ও দাফনের কাজ করবেন, তার অনেক কষ্ট হবে এবং তার এলেমের ব্যাঘাত ঘটবে, তার দর্সের ব্যাঘাত ঘটবে, এই কারণে আমি আপনাকে জানাইনি। কিছুক্ষণের মধ্যে সাইদ বিন মুসাইব রহমাতুল্লাহ আলাইহির দর্সের সকল ছাত্রদেরকে ছুটি দিয়ে দেন। তখন আবু বাদাআ উস্তাদের কাছে বাড়ি যাওয়ার জন্য অনুমতি চাইলেন। তখন উস্তাদ তাকে বললেন, একটু অপেক্ষা করো। সমস্ত ছাত্ররা বাড়িতে গেলে আবু বাদাআ ও উস্তাদ দুইজনই দর্সের মধ্যে উপস্থিত থাকেন। তখন উস্তাদ আবু বাদাআকে বলে, হে আবু বাদাআ, তুমি তো অনেক ঋণী, তাহলে আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি ঋণ পরিশোধ করো। তখন আবু বাদাআ বলল, হুজুর, হ্যাঁ আমি ঋণী আছি ঠিক, কিন্তু আপনার টাকা দিতে হবে না, এই ঋণ আমি নিজেই পরিশোধ করার চেষ্টা করব। তখন উস্তাদ অনেক অনুনয় বিনয় করে সাদাসাদি করে তার হাতে টাকা দিলেন। তখন তিনি টাকাটা গ্রহণ করলেন। এরপরে উস্তাদ বললেন, হে আবু বাদাআ, তোমার তো অনেক কষ্ট হয় বাড়ির সকল কাজকর্ম করার জন্য, যেহেতু তোমার ছোট কয়েকটি বাচ্চা আছে, তাহলে তোমার তো বিয়ে শাদী করার প্রয়োজন। তখন আবু বাদাআ বলে, জি হুজুর, আমি বিবাহ শাদী করার জন্য জি হুজুর আমি বিবাহ শাদী করার জন্য কুরাইশ বংশে অনেক ঘরে মেয়ে খুঁজেছি, সকলের কাছে আমি প্রস্তাব পাঠিয়েছি, কিন্তু কেউ আমার প্রস্তাব গ্রহণ করেন নাই, কারণ আমি অসহায়, আমি গরিব, আমার টাকা নাই, আমার ধন সম্পদ নাই, এই কারণে কোনো ব্যক্তি আমাকে মেয়ে দিতে চায় না। আমি অনেক লোকদেরকে দিয়েও কুরাইশ বংশের ভিতরে অনেক সুপারিশ করেছি, কিন্তু হুজুর কেউ আমার সাথে মেয়ে দিতে চায় না। তখন উস্তাদ বলল, হাই হাই আফসোস, তোমার ভিতরে এলেম আছে, তোমার ভিতরে তাকওয়া আছে, তোমার ভিতরে এলেমের পিপাসা আছে, মানুষ তোমাকে চিনল না, তোমার তাকওয়া চিনল না, তোমার পরহেজগারি চিনল না, তোমার এলেমকে চিনল না, তারা ধন ও সম্পদ এটাইকে চিনল। হায় আফসোস, হায় আফসোস। এরপরে দুইজনে কিছুক্ষণ নীরবতা পালন করে। তখন উস্তাদ বলল, হে আবু বাদাআ, আমি তোমাকে আমার নিজের জামাতা বানাইতে চাই। তখন আবু বাদাআ কি থুয়ে কি বলবে, কি করবে কিছুই ভাবে কুল পাচ্ছে না। তখন উস্তাদ আবার বলল, হে আবু বাদাআ, তুমি কি এতে সন্তুষ্ট আছো? তখন আবু বাদাআ বিশ্বাসই করতে পারছে না, আজকে তার এরকম হঠাৎ এরকম সুখের সংবাদ আসবে, তার এত সুখের সংবাদ যে উস্তাদের প্রিয় কলিজার টুকরা তাকে দিতে চায়, যার জন্য বাদশাহ পর্যন্ত তাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক নির্যাতন করেছে, সেই মেয়েকে আমার মতো হতভাগার কাছে দেবে। তখন আবু বাদাআ মনে করলেন নিজে স্বপ্ন দেখছেন। পরে আবার উস্তাদ বারবার তাকে বলতেছে, হে আবু বাদাআ, তুমি কি এতে সন্তুষ্ট নও? তখন আবু বাদাআ বললেন, হযরত, আমি আপনার জামাই হব, এর চেয়ে সৌভাগ্যের বিষয় আমার আর কি হতে পারে যে আমি আপনার অধীনে চলে যাচ্ছি, আপনার মেয়েকে আমি গ্রহণ করতেছি, এর চেয়ে পৃথিবীতে আমার সুখের দিন আর হতে পারে না। হযরত সাইদ বিন মুসাইয়্যিব রহমতুল্লাহ আলাইহি আবু বাদার সম্মতি পেয়ে সাথে সাথেই কিছু ছাত্রদেরকে ডেকে ওই জায়গায় বিবাহ পড়িয়ে দেন, আবু বাদাকে নিজের জামাতা বানিয়ে নেন। তখন আবু বাদাআ বাড়িতে এসে তার মাকে এই খুশির খবর জানায়। তার মা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং উস্তাদেরও অনেক প্রশংসা করে। এরপরে কিছুক্ষণ পর বলে, বাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সুন্দর পুত্রবধূ মিলে দিয়েছে, কিন্তু তাকে উঠিয়ে আনার জন্য যে সামানপত্র লাগবে এই সামানপত্রের কি ব্যবস্থা করা যায়? মা ও সন্তান অনেক চিন্তা ফিকির করলেন, কিন্তু তাদের কাছে কোনো সম্বলই নাই, কোনো ব্যবস্থাই করতে পারলেন না যে মেয়েটাকে উঠিয়ে নিয়ে আনবেন। এরপর রমজান মাস, ইফতারের সময় হয়ে যায়। মা ও ছেলে উভয় ইফতার করে নামাজ পড়ে। নামাজের পর হঠাৎ করে আবু উবাদার দরজায় বারবার কড়া নাড়ে আর বলে, কি আবু উবাদা বাড়ি আসো নাকি? তখন আবু বাদাআ বলে, হ্যাঁ বাড়ি আছে, আপনি কে? তখন বলে, আমি সাঈদ। তখন আবু বাদার হঠাৎ মনের ভিতর চমকে ওঠে, কি আবু সাঈদ, আপনি কি আমার উস্তাদ আবু সাঈদ বিন মুসাইব? তখন বলে, জি আমি তোমার উস্তাদ। তখন বলে, হুজুর আপনি এসছেন, আপনি তো কখনো বাড়ি আর মসজিদ ছাড়া কোথাও যান না, আজ আপনি হঠাৎ করে আমার বাড়িতে আসলেন, তার সাথে তার প্রিয় স্ত্রীকে নিয়ে আসলেন। তখন তিনি বললেন, আবু বাদাআ বললেন, এ আবার কে? তখন উস্তাদ বললেন, এই হচ্ছে আমার মেয়ে যাকে তুমি বিবাহ করছো, কিন্তু আমার কাছে এটা পছন্দ নয় যে তুমি বিবাহ করার পর তুমি একা থাকবে, এটা আমার কাছে পছন্দনীয় নয়, এই জন্য আমি আমার মেয়েকে তোমার কাছে নিজেই নিয়ে আসছি। তখন সাঈদ বিন মুসাইয়াব রহমতুল্লাহ আলাই তার মেয়েকে বললেন, তুমি তোমার স্বামীর ঘরে যাও। তখন তার মেয়ে আবু বাদার ঘরের ভিতর ঢুকে পড়ে এবং আবু সাইদ বলে, বাবা আবু বাদাআ, আমি এখন যাই। তখন আবু বাদাআ বললেন, হুজুর আপনি শুধু আমার উস্তাদি নন, আজ আপনি আমার শ্বশুর, আপনি এখন আমার ঘরের ভিতরে একটু আসুন, আপনার ধুলা মুবারক আমার ঘরের ভিতরে একটু ঢুকান। তখন হযরত আবু সাইদ রহমতুল্লাহি আলাইহি বলেন, বাবা আমি আজ আমার মেয়েকে দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ তোমাকে আমাকে দাওয়াত দিতে হবে না, পরবর্তীতে আমি আর একদিন সুযোগ করে নিজেই আসবো। এরপর আবু বাদাআ তার প্রিয় স্ত্রীকে দেখে অত্যন্ত খুশি হলেন। তার স্ত্রীর চেহারা একটা হুরের মতো, যেমন রূপসী তেমন গুণময়। এবং তখন তার স্ত্রী বললেন, আমি কোরআনের হাফেজা ও হাদিসেরও হাফেজ এবং আমার অনেক জ্ঞান। তখন আবু সাঈদ তার মাকে ডাকলেন এবং তার মাকে দেখালেন তার স্ত্রীকে। তখন তার মা তার স্ত্রীকে দেখে অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এবং তার মা তার প্রতিবেশীদেরকে ডেকেও দেখালেন। তার প্রতিবেশীরা আসলেন এবং দেখলেন, দেখে বললেন, হাই, এই মেয়েকে বিবাহ করার জন্য। তখন এলাকাবাসী ওই মেয়েকে দেখে সকলে আফসোস করতে লাগলো, হাই কত সুন্দর রূপসী ও সুন্দরী মেয়ে এবং হাফেজা ও আলেমা, এই মেয়েকে বিবাহ করার জন্য তাদের খলিফা আব্দুল মালিকের ছেলে ওলিদের সাথে বিবাহের জন্য কি পরিমাণ শাস্তি দিছিল হযরত সাঈদ বিন মুসাইয়্যিবকে। আজ সাইদ বিন মুসাইয়্যিব এই ছেলের কোনো ধন সম্পদ কিছু দেখলো না, তার তাকওয়া ও পরহেজগারি ও এলেম দেখে তাকে তার সঙ্গে বিবাহ দিল। এই জন্য তখন সকলে বলল, এই ছেলেটির আবু বাদার অনেক তাকওয়া, অনেক পরহেজগার এবং এলেমের অনেক আগ্রহী, এই কারণে আল্লাহ তাআলা তাকে এই নিয়ামত দান করছেন।